সাব্রুমের বাজারে এলো মরশুমি রসালো কুইন আনারস, ক্রেতাদের মধ্যে ব্যাপক চাহিদা।
সাবরুম শহরে এলো গ্রীষ্মের মরশুমি রসালো ফল আনারস। মহকুমার বেতাগা এডিসি ভিলেজের আনারস চাষি পদ্মকুমার ত্রিপুরা জানান, তিনি এবছর তিনকানি জায়গায় আনারস চাষ করেছেন। এমনিতে সাবরুমের আনারসের যথেষ্ট নামডাক রয়েছে। মাইরা এডিসি ভিলেজ, সিন্দুকপাথর এডিসি ভিলেজ, মনুবনকুল ও বৈষ্ণবপুর এলাকায় কুইন আনারস সহ দেশি আনারস চাষ হয়। সাবরুম মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তা চন্দন দত্ত বলেন, এই আনারসের তুলনা হয় না। রসালো, স্বাদে গন্ধে ভরপুর। বাজারে যথেষ্ট চাহিদা রয়েছে। সোমবার বাজারে আনা আনারস নিয়ে ক্রেতাদের চাহিদা লক্ষ্য করা গেছে। Bureau report, navin Tripura.
আমি ইয়া বেতাগার।
বেতাগার।
হ্যাঁ,
কয় কানি চাষ করছে এবার?
এবারে আছে দুই তিন কেজির মতন।
দুই তিন কানির মতো আছে। নাম কি?
পদ্ম ত্রিপুরা, পদ্ম ত্রিপুরা।
পদ্ম ত্রিপুরা। কত করে পার পিস? কত করে
সত্তর টাকা করে দিচ্ছি।
জোড়া?
হ্যাঁ,
চন্দন, আনারস, আনারসের ভ্যারাইটি কিরকম?
না না, এটা তো একদম ত্রিপুরার সেরা আনারস, পাইনাপেল আনারস যেটা সেটাই একদম, মানে এর উপরে আর আনারস হয় না।
সাবরুমের মধ্যে সিন্দুক পাথরও ভালো আনারস হয়।
হ্যাঁ, তা জানি, তবে এই যে আনারসগুলো একদম সেরা আনারস, সুস্বাদু, মিষ্টি।
কত করে আনারস?
সত্তর টাকা করে।
জোড়া সত্তর টাকা, খুব ভালো আনারস।
তেলিয়ামুড়াকে করিডোর করে রমরমিয়ে চলছে গাঁজা পাচার। রবিবারও তেলিয়ামুড়া রেল স্টেশন।